আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমাদের কোয়াবাসীতে হাফিজিয়া মাদ্রাসার জালসা ছিল গতকালকের ভিডিওটা আমি গতকালকে দিতে পারি নাই, আজকে দিচ্ছি। আর এদিকে কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে, দেখেন। আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি। আর আমি এই জালসাতে অনেক দিন পরে আসতেছি, আমার সেভাবে আসা হয় না এই জালসায়, কিন্তু এখন দেখতেছি জালসার থেকে অনেক বড় মনে হচ্ছে মেলা, অনেক রাস্তা সাজানো গোছানো, অনেক লোকজনই কিন্তু যাতায়াত করতেছে। এদিকে আমার ছেলে তার বাবার কোলে উঠে পড়লো, কারণ তার নাকি পা ব্যথা করতেছে। আমি, আমার আম্মু, আপনাদের ভাই, আমার ছেলে, আমার ভাই বোন সবাই এদিকে দেখতেছি বাবার একটা কত মোটা মানুষ মাশাল্লাহ। এদিকে ছেলে মেয়েরা খেলাধুলা করতেছে। আমার আব্বু যখন দেশে ছিল, এখন তো আমার আব্বু বিদেশে থাকে, তখন আমার আব্বুর সাথে আমরা তিন ভাই বোন জালসায় যাইতাম। এখন আব্বুকে অনেক মিস করতেছি, ইনশাল্লাহ একদিন আবার আব্বুর সাথে জালসায় যাব। এই যে চলে আসলাম। আমাদেরকে দেখে অনেকে বলতেছে যে আপনাদের মোটরসাইকেল হারিয়ে গিয়েছিল এই জালসাতে, কিন্তু আমাদের মোটরসাইকেল একটা আরটিআর মোটরসাইকেল ছিল। আমার বিয়ে যখন 5 বছর পূর্ণ হয় তখন আমরা জালসায় গিয়েছিলাম, আর এখন তো 8 বছর হয়েছে। এই 3 বছর পর আমি আবার জালসায় আসলাম। সবাই দেখে বলতেছে তোমাদের মোটরসাইকেল হারিয়ে গিয়েছিল, কিন্তু আমি বলেছি আজকে আমরা মোটরসাইকেল রেখে এসেছি, কারণ এই জালসায় মোটরসাইকেল হারিয়েছিল। এদিকে অনেক দোকানপাট বেচাকেনা সবাই করতেছে, দেখতেছি সব রকমের আচার বিক্রি করতেছে, অনেক মানুষজনের ভিড় ছিল। এই যে কত সুন্দর দেখেন মাছ বেলুন ছিল, অনেক সুন্দর দেখতে। যার যেটা ভালো লাগতেছে সে সেইটাই কিনতেছে। আমি বেশি কিছু কিনে নাই, কারণ আমার সব জিনিসই আছে, এজন্য কিন্তু মেলাটা ঘুরতে বেশি ভালো লাগতেছে জালসা। কিন্তু মনে হচ্ছে অনেক বিশাল বড় একটা মেলা। কিন্তু এখানে মেয়েদের জিনিসপাতি বেশি, কারণ ছোট বাচ্চাদের, ছোট মেয়ে বাচ্চাদের জিনিসপাতি দেখে বেশি ভালো লাগতেছে। এখানে ছিল 20 টাকা 30 টাকার জিনিস এই ভাগ করা ছিল। এখান থেকে আমরা এই যে আমার এক ছোট্ট বোনের জন্য দুইটা চুড়ি নিয়ে নিয়েছিলাম। আর এই যে নাগরদোলনায়, আমি কিন্তু অনেক ছোট থাকতে নাগরদোলনায় উঠেছি। আপনাদের ভাই আমাকে বলতেছে তুমি নাগরদোলনায় উঠবে, আমি করছি না, আমি জীবনে উঠবো না, কারণ আমি অনেক ভয় পাই। আমি কিন্তু উঠি নাই, আমি আমার ছেলে উঠি নাই, আপনাদের ভাইয়া, আমার বোন, ভাই, আমার আর একটা ভাই, মানে আমার চাচাতো ভাই হয়, ও উঠেছে, ওরা সবাই মিলে উঠতেছে। কিন্তু আমার এতটাই ভয় লাগতেছে, আমি তো ওদের দেখেই ভয় পাচ্ছি, না জানি ওরা কেমন করতেছিল দোলনার মধ্যে, আল্লাহ জানে। তবে অনেকে দোলনায় উঠতে, নাগরদোলনায় উঠতে মজা করে, ভালো লাগে, আর অনেকে ভয় পায়, যেমন আমি আমার ছেলে অনেক ভয় পাই। প্রথমে আমরা দেখতেছিলাম যে অনেকগুলো ছেলে মেয়ে উঠে এভাবে ঘোরাচ্ছিল, আমি একবার ছোটোবেলায় উঠেছিলাম, কিন্তু তখন অনেক ভয় পাওয়ার কারণে আমি এখন উঠি না। এদিকে জাম্পিং খেলা করতেছে ছেলে মেয়েরা। আমার ছেলেকে আমি জাম্পিংয়ে দিয়েছিলাম, কিন্তু সে ভয় পায়, বলে আম্মু আমাকে না বাই নাও, কারণ ও অনেক ছেলে মেয়ে ছিল তো এখানে ও লাফালাফি করতে পারে না। এদিকে আপনাদের ভাইয়ারা নাগরদোলনায় উঠবে, এজন্য বলতেছে যে আমি নাগরদোলনায় উঠবো, আর আমি এদিকে সাইডে বসে রয়েছি যে আচ্ছা তাহলে তোমরা ওঠো, আমি তোমাদেরকে দেখি। এদিকে এই যে আপনাদের ভাইয়ারা উঠে পড়লো, আর আমার এদিকে তো সেই ভয় লাগতেছে, খালি আমি আল্লাহ আল্লাহ করতেছি যে সবাই যেন ভালোভাবে ফিরে আসে। আমার তো দেখে মাথার মধ্যে ঘুরন দিচ্ছে, তখন দেখেছিলাম, এখনও ভিডিও দেখে তাও মাথার মধ্যেই লাগতেছে। আমার ছেলের মতো কে কে ভয় পান এই নাগরদোলনায় উঠতে কমেন্টে কিন্তু জানাবেন। আমরা অনেক ভয় পাই দুই মা ছেলে। এদিকে এই যে নামতেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই কিন্তু শেষ। আমি পরবর্তীতে আবার ঝালসার ভিডিও নিয়ে আসব সুন্দর সুন্দর। আমরা ফুচকা খেয়েছিলাম, অনেক সুন্দর ছিল ফুচকাটা। সবাইকে ধন্যবাদ।